ওয়ার্ল্ড রহস্যের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের ওয়ার্ল্ড রহস্যের নতুন এপিসোডে এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব যার নাম ব্লাড ফলস। ব্লাড ফলস একটি জলপ্রপাত। এই জলপ্রপাতের পানির রং রক্তের মতো লাল। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। অ্যাটলান্টিকার এই জলপ্রপাতের পানির রং রক্তের মতো লাল। এই জলপ্রপাতের নাম ব্লাড ফলস। ট্রেলস হিমবাহ থেকে বনি লেক পর্যন্ত বিস্তৃত এই জলপ্রপাতের রহস্য রীতিমতো চিন্তায় ফেলে দিয়েছিল বিশেষজ্ঞদের। 1911 সালে অস্ট্রেলিয়ান ভূতত্ত্ববিদ গ্রিফিথ ট্রেলর্স দুর্গম এই অঞ্চলে প্রথম পৌঁছেছিলেন। তার নামেই হিমবাহের নাম। তিনিই প্রথম দেখেছিলেন আশ্চর্য এই জলপ্রপাতটি। তারপর থেকেই জলের লাল রঙের রহস্য উদ্ধারে একাধিক গবেষণা চলছে। সাম্প্রতিক গবেষণায় উদ্ঘাটিত হয়েছে সেই রহস্য।
ট্রেলর্স হিমবাহের নিচেই রয়েছে এই জলের উৎস। হিমবাহের 400 মিটার নিচে অবস্থিত এই জলধারের আয়তন এখনও অজানা। তবে জলের নমুনা বিশ্লেষণ করে দেখা গেছে বিভিন্ন খনিজ লবণ এবং সালফেট ও ফেরাস আয়নে সমৃদ্ধ এই জল। আরও আশ্চর্যের বিষয়, জলের মধ্যে অক্সিজেন নেই প্রায়। খনিজ লবণের আধিক্যের জন্যই প্রবল ঠান্ডাতেও জল জমে বরফে পরিণত হয় না। আর হিমবাহের বাইরে অক্সিজেনের সংস্পর্শে এসে ফেরাস আয়ন পরিণত হয় ফেরিক অক্সাইডে। ফেরিক অক্সাইডের জন্যই জলের রং আশ্চর্যজনক লাল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। জলের নমুনার মধ্যে লবণ ছাড়াও প্রচুর বিরল প্রজাতির ব্যাকটেরিয়া ও অণুজীব পাওয়া গেছে। বরফের স্তরের নিচে অক্সিজেনের অনুপস্থিতিতে প্রাণের অস্তিত্ব আশ্চর্য করছে বিজ্ঞানীদের। প্রাকৃতিক পরিবেশে বড় কোনো ক্ষতি না করেই বিরল এই বাস্তুতন্ত্রের বিশ্লেষণ সম্ভব। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন এপিসোডে। ধন্যবাদ সবাই।